কে বলেছে, কে বলেছে?
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিটিভির ভিতরে আসলে একটি ভয়াবহ চিত্র আসলে তৈরি হয়েছে। আসলে সকাল থেকে এই ধ্বংসযজ্ঞ আসলে চালু হয়েছে। আমরা দফায় দফায় দেখছি আসলে বিটিভিতে আসলে আগুন ধরতেছে এবং এখানে সাধারণ যে শিক্ষার্থী আছে তারা আসলে সবাই ক্ষুব্ধ হয়ে আসলে এই কাজটি করতেছে। আসলে আমরা কয়েকবার দেখি যে আসলে বিটিভির ভিতরে আসলে কিছু সংখ্যক পুলিশ আসলে আটকে ছিল। কিছুক্ষণ আগে আসলে একদল পুলিশ বাহিনী এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে যায়। তারপরে আবার আসলে পুনরায় সাধারণ শিক্ষার্থীরা আসলে বিটিভির ভিতরে আসলে আগুন ধরিয়ে দেয় এবং সেটি আসলে এখন ভয়াবহ চিত্রতে আসলে রূপান্তরিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আসলে কিছুক্ষণ আগে ওই একটু সামনের দিকে আসলে আগুনের চিত্রটা আসলে দেখা গিয়েছিল, এখন আসলে একটু বেশি দেখা যাচ্ছে, কারণ পুনরায় সেখানে আবার আসলে আগুন ধরিয়ে দেওয়া হয়। দর্শক,
দুই হাজার আঠারো সালের আন্দোলনে কোটা প্রথা বাতিল করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেছে যে আমরা কোটা প্রথা সম্পূর্ণ বাতিল করে দিয়েছি। এরপরে হঠাৎ করে দুই হাজার চব্বিশ সালে মহামান্য হাইকোর্ট আমাদের সেই পরিপত্রকে আবার বাতিল করে দেয়। তো আমরা শান্তিপূর্ণভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে আন্দোলন গড়ে তুলে, কিন্তু দেখা গেল হঠাৎ করে প্রধানমন্ত্রী আমাদের শিক্ষার্থীদেরকে আমরা অধিকার চেয়েছিলাম, আমাদেরকে রাজাকার বলেছে। তখন এ নিয়ে আমরা যখন প্রতিবাদ করে তুলে আমাদের আন্দোলন আরো বেগবান হয়। হঠাৎ করে ওবা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, উনি একজন রাজনৈতিক দলের নেতা হয়ে উনি বললেন যে ছাত্রলীগকে দায়িত্ব দেওয়া হলো শিক্ষার্থীদেরকে সামলানোর জন্য। তাহলে আমরা শিক্ষার্থী, সেখানে কেন ছাত্রলীগকে দায়িত্ব দেওয়া হবে? তারা টোকাই ভাড়া করে, তারা হেলমেট পরে অস্ত্র নিয়ে তারা আমাদের উপর অ্যাটাক করেছে। আমরা আজকে কাকরাইল মোড়ে আমরা আজকে কাকরাইল মোড়ে অবস্থান নিয়েছি, সেখানে পুলিশ ছিল, আমরা স্টুডেন্ট, সেখানে আওয়ামী লীগ আমাদের উপর হামলা করেছে, আমরা তাদেরকে প্রতিহত করেছি। আর বিজিবি বিজিবি তাদের কাজ হচ্ছে সীমান্তে থাকা, তারা আমাদের শিক্ষার্থীদের বুকের উপর গুলি করে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয়, আমরা হাইকোর্টকে সম্মান করি, তাদেরকে এই সম্মানকে, হাইকোর্টের সম্মানকে তারা আমাদের দুর্বলতা ভাববেন না। আমরা সকল কিছু বন্ধ করে দেব এবং আমাদের দাবি স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত, কোটা প্রথা স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো, ছিলাম ইনশাআল্লাহ।
কে পুলিশ অতর্কিতভাবে হামলা করে এবং ছাত্রলীগ সাথে সাথে হামলা করে, চারটা গুলি করছে এবং আমাদের অসংখ্য সাধারণ শিক্ষার্থীদেরকে ছাত্রলীগ হামলা করে। এই হামলার প্রতিবাদ জানাচ্ছি, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের আন্দোলন থামায় রাখা যাবে না, আমাদের অধিকার না হওয়া পর্যন্ত, স্বৈরাচারের বিদায় না হওয়া পর্যন্ত আমাদের থামায় রাখা যাবে না।
মেধা মেধা মেধা
ছাত্রলীগ গেল কই?
মেধা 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 মেধা। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কথা না মেধা মেধা মেধা।
কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না। আমি কে তুমি কে? বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না। ভাই তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বোন তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ভাই তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।